Hello everyone, welcome to my another blog. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। দেখো, তো কিছু গ্রসারির বাজার নিয়ে এসেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। তো আজকেও আমার বড্ড চাপ, তার কারণ হলো এত এত বাসন পড়ে আছে, আমার মাথা ঘুরছে দেখে। তো সত্যি বলতে দেখে আমার প্রচণ্ডই দুঃখ লাগছিলো আর কান্না পাচ্ছিলো যে আজকেও মহিলাটা আসলো না, তো আমাকেই সব করতে হবে। তারপর কি, আমি বেশি দেরি না করে ঝটপট বাসনগুলো ধুয়ে ফেলেছি আর রান্নাঘরটাও ক্লিন করে দিয়েছি একদম। তারপর দেখো আমার ঘন্টুটাও ওই যে বাইরেও দাঁড়িয়ে আছে, মানে রোদ উঠেছিল আজকে, একটু রোদ পোয়াচ্ছে। তো আমার আর কাজ কি, কাজ ফেলে রাখলে তো আর চলবে না, আস্তে আস্তে সেগুলো আমাকে করতে হবে। তো আমি ঘরটাকে আবার ঝাড় দিয়ে দিচ্ছিলাম ভালো করে। তো সবথেকে বিরক্তর কাজ যেটা, সেটা হলো এই ঘর না, সরি, এই যে জামা কাপড় ধোয়া, এটা আমার এতটাই আলসামি লাগে। তো কী করবো, তাও ভালো লাগে না, করতে তো হবে। একা সংসার আর কি করা যায়। ছেলের স্কুল ড্রেস এগুলো ধুতে হবে, যেহেতু ওর স্কুল ছুটি দুদিন, তো বর্ষা আছে বলে আমি আজকেই ধুয়ে দিলাম যে আজকে একটু রোদটা উঠেছে, তারপরে আর বললাম না বাকিটা অবস্থা। এই রোদ এই বৃষ্টি, সবাই জানো যে মেঘের এখন কি অবস্থা। তো যাই হোক, এগুলো আমি যা যা আধোয়া ছিল সেগুলো আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। বাইরে আজকে এত সুন্দর রোদ উঠেছে, আমি তো দেখে পুরো একদম খুশি হয়ে গেছি যে না, যাই হোক আজকে যখন জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি তাহলে রোদটাও উঠেছে, তো সব কিছু হয়তো শুকিয়েও যাবে। বাইরে প্রচণ্ড রোদ ছিল তখন, কটা বাজে, 11টার মতো বাজে, তখন প্রচণ্ডই রোদ প্রায়। আর আমার বেশ ভালোও লাগছিলো যে অনেকদিন পর রোদটা উঠেছে, মানে সকালে উঠলেই তো দেখি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তো আজকে দেখি রোদটা উঠেছে, বেশ ভালো লাগছিলো। তারপর ওখানে দেখো আমার সাথে সাথে আমার ঘন্টুও চলে এসছে রোদ পোয়ানোর জন্য। ও তো বাইরেই ছিল, আমাকে দেখে আবার সামনে চলে এসছে। আর আমি এক এক করে এগুলো মেলে দিচ্ছিলাম, ওকে বলছিলাম তুই এখানে কি করছিস, যা ঘরে যা, আমি আসছি। ও কি আর শুনবে, ও ওর মতো করে যাচ্ছে আর আমি আমার মতো কাজ করে যাচ্ছি। আমি ওকে বারবার বলছি যে তুই কথা শুনছিস না কেন, যা ঘরে যা। আর ও বলছে না আমি যাব না, তুমি যাও তারপরেই আমি যাব। আর ওর মনের কথা আমি বললাম আর কি। তারপর ওদিকে হাঁটা দিয়েছে ওইদিকে, আমি বলছি এই কোথায় যাচ্ছিস, বলছে তুমি তোমার কাজ করো না, আমি আমারটা দেখে নিচ্ছি। বাহ বাহ বাহ, এটাই শোনার বাকি ছিল। তো যাই হোক, আমি আমার কাজগুলো সেরে নিলাম ফটফট করে। আমার যে কটা জামা মেলার ছিল সে কটা আমি মেলে ফেলেছি। এবার ওই দিকটা যাচ্ছি, ওই দিকটায় কিছু কিছু মেলার বাকি আছে। তো আমার ধোয়া কাচা তো সব কমপ্লিট। এরপর আমি ঘরে যাব, একটু রিল্যাক্সে কফি নিয়ে বসবো। মানে সকাল থেকে এখনও কাজ করতে করতে খেটে খেটে মরে যাচ্ছি। তো যাই, আমার কাজ এখানে শেষ। এরপর আমি রিল্যাক্সে একটু বসে কফি খাবো। মানে ওইটুখানি টাইমটা একদমই আমার, মানে ওখানে মানে আমি যখন কফি খাবো তখন ডাইভে আমি কিছু শুনবো না, কেউ ডাকলেও শুনবো না, সত্যি কথা। আমার যেটা আমি কাজ আমি সেটা করেই উঠবো। তো আমার এখানে তো হয়ে গেছে, তো এবার আমি আমার নেক্সট ডেস্টিনেশনে চলে গেলাম।
তারপর কি, ওখান থেকে চলে আসার পর আমি আমার চা বসিয়ে দিয়েছি এখানে। তো এখন আমি খাবো চা। তো চায়ের সাথে নিয়ে নিয়েছি বিস্কুট। এরপর কি, আরাম করে আমি চা খেতে বসে পড়েছি আর ভাবছিলাম যে আজকে কি রান্না করব। তো ওদিকে আমার চা খাওয়া শেষ, এদিকে আমি চলে এসেছিলাম বাবুর জন্য ডিম সিদ্ধ করতে। তারপর অবশেষে ভেবে চিনতে দেখলাম যে না, ফ্রিজে মাছ আছে, তাহলে মাছটাই করি। তো মাছটা আমি ভেজে নিচ্ছিলাম। আর এদিকে মাছের ডিম কে কে ভালো খাও? আমার তো বড্ড ভালো লাগে। ডিমটা আমি আলু, পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা করছিলাম। বেশ ভালো লাগে আমার খেতে এরকম। কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। ওদিকে আমার মাছের জন্য যে সবজি ছিল সেটাকে আমি ভালো করে কষাচ্ছিলাম। তো আজকের মেনু ছিল আমার মাছ, মাছের ডিম ভাজা আর ডাল। তো আজকে বিশেষ কিছু করিনি, কারণ কাজের মহিলাটা আসেনি, যেহেতু সব কিছু আমার উপরেই ছিল, তাই বেশি কিছু আর করতে পারিনি, এটুকুই মেনু ছিল। তো দেখো আমার এদিকে কষানো তো রেডি, এর উপর জল দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো, তারপর ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো। এদিকে আমি মাছ ভেজে রেখে দিয়েছি, আর এদিকে আমি তরকারিটা ভালো করে, তো ফাইনালি আমার তরকারি রেডি এখানে। তো ওদিকে রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটু এসেছি ঘরে, আর দেখি ঘন্টু সোনা ওখানটায় বসে আছে, আর কী করছে একবার দেখো, দেখো কি আরাম। তারপর ছেলেকে বসিয়েছিলাম ভাত খাওয়াতে, ওর তো প্রায় খাওয়া হয়ে গেছে। আর এদিকে ঘন্টু সোনাও খাওয়া হয়ে গেছে, ওকে খেতে দিয়েছিলাম, খেয়ে শুয়ে রয়েছে ওই দরজাটার সামনে। তো চলো আজকের ব্লগটা এটুকুই থাক, আবার নিয়ে আসবো নেক্সট কোনো ব্লগ। ততদিনে তোমরা ভালো থেকো, টাটা।